সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী Bonn O Lakshmi থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আজ শুক্রবার, আজ আমার মনটা বড় খারাপ। কেন জানেন তো? আজকে ইন্ডিয়াতে মানে কলকাতাতে আমার বাপের বাড়িতে জগদ্ধাত্রী পুজো। আজকে না, গত 3 দিন ধরেই হচ্ছে। আজকে তো মহানবমী, তো মহানবমীতে তো বিশেষ পুজো হয়। তো সেই জন্য আজকে মনটা ভীষণ খারাপ লাগছে। সকাল থেকে বারবার ফোনে কথা বলছি, ভিডিও কলে দেখছি, ভিডিও কলে পুজো হচ্ছে, বাড়িতে আত্মীয় স্বজনরা এসছে, সবার সাথে ওই ভিডিও কলে যেটুকু কথা হয় সেইটুকু বলছি আর কি। আর মহানবমীতে বিশেষ পুজো হয়, মানে বিশেষ বলার কারণ হচ্ছে মহানবমীতে কুমারী পুজো হয়। তো গত বছর তো আমরা একটু ম্যানেজ করে যেতে পেরেছিলাম কলকাতাতে, যার জন্য পুজোয় উপস্থিত থাকতেও পেরেছিলাম। প্রতি বছর তো আর থাকতে পারি না, কারণ চিন্ময়ের চাকরি সূত্রে আমরা বহু বছর বাইরে রয়েছি, যার জন্য প্রতি বছর আর থাকা হয় না। গত বছর আমার মেয়ে মানে তিতির কুমারী মা হয়েছিল, তো ওর পুজো হয়েছিল কুমারী হিসাবে। তো সেই সব ভিডিওগুলোই দেখছিলাম, আপনাদেরকেও দেখাবো। খুব বেশি কিছু যদিও নেই, খুব সামান্য ভিডিও ক্লিপসই রয়েছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যাই হোক, সকাল থেকে মনটা তো ভীষণ খারাপ, ছেলেমেয়েরাও স্কুল চলে গেছে, চিন্ময় নিচে অফিস করছে, আমি একটু পড়াশুনো করলাম। আর সামনের সপ্তাহে আমার পরীক্ষাটা রয়েছে ডয়েচ ক্লাসের, ওটা হলেই শেষ হয়ে যাবে। ওই পড়াশুনো করছি, ফোন করছি, ভিডিও কল করছি, এই করে সময় কাটছে আর কি। কিন্তু কোনোভাবেই মানে ঘরে মন টিকছে না, মনটা ভীষণ অস্থির লাগছে, কিছু কাজ করতে ইচ্ছা করছে না। তাই নিজের ভালো লাগার উপায় নিজেকেই বের করে নিতে হয়। তাই ভাবলাম একটু দোকান বাজার থেকে ঘুরে আসি। ঠিক আছে, চলুন বেরোবার আগে বরং এক ঝলক আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। গত বছরের ভিডিও আমারও দেখা হবে, আপনাদেরকেও দেখিয়ে নেবো। চলুন।
আশা করি আপনাদের গত বছরের কুমারী পুজোর ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের সাথে কথা বলতে বলতেই আজকের মহানবমীর বিশেষ পুজোর কিছু ভিডিও ক্লিপস ভাই বোন পাঠিয়ে দিয়েছে, তাই ভাবলাম সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরেই না হয় বেরোবো।
দেখতেই পাচ্ছেন বেরিয়ে পড়েছি। এটা আমার মেয়ের স্কুল যাওয়ার রাস্তা। দুপাশে রয়েছে সারি সারি প্রচুর গাছ। এই গাছের পাতাগুলো কিছুদিন আগেও সবুজ রং ছিল, ফল সিজনে সবুজ রং থেকে এই গাছের পাতাটা সুন্দর টকটকে লাল রং হয়ে গেছে। আবার বেশ কিছু গাছের পাতা হলুদও হয়ে যায়। কিছুদিন পরে এই সব গাছের পাতাগুলো সব ঝরে যাবে। তাই রাস্তাঘাট দেখুন চারিদিক ফাঁকা, আর কি মিষ্টি একটা হাওয়া। উইকডেজ তাও রাস্তায় কিন্তু খুব একটা লোকজন এখানে দেখতে পাওয়া যায় না। চারিদিক ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। প্রায় দেখতে পাই গভর্নমেন্ট থেকে গাড়ি আসে আর রাস্তাঘাট পরিষ্কার করে। যাই হোক, কথা বলতে বলতে মেয়ের স্কুলের কাছে অলমোস্ট চলে এসেছি। বুঝতেই পারছেন হাঁটতে হাঁটতে বড়জোর 5 থেকে 7 মিনিট লাগে। যাই হোক, রাস্তা তো আপনারা এখন একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, সকালের দৃশ্য কিন্তু একদম অন্যরকম থাকে। আমি যখন মেয়েকে স্কুলে ছাড়তে আসি তখন কিন্তু রাস্তা বেশ জমজমাট থাকে, প্রচুর গাড়ি থাকে। মানে গাড়ি থেকে প্যারেন্টসরা হয়তো বাচ্চাদেরকে নামাচ্ছে, বা কোনো প্যারেন্টস হয়তো এই ফুটপাথ ধরে বাচ্চাকে ছাড়তে আসছে। সব মিলিয়ে রাস্তাটা কিন্তু বেশ জমজমাট থাকে। যাই হোক, এই যে বাউন্ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি এই স্কুলের বাউন্ডারি। স্কুলটা হয়তো খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, প্রচুর গাছ তো। যাই হোক, ফেরার পথে মেয়েকে যখন পিক আপ করব তখন ভালো করে স্কুলটা দেখাবো। আমি এই ছুটির সময় যখন সকালে আনতে আসি ঠিক এই জায়গাটাতেই দাঁড়াই। এই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমি আমার মেয়েকে দেখতে পাই। ওই যে সোজা দেখতে পাচ্ছেন স্কুলের গেটটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে স্কুলের এন্ট্রান্স। যাই হোক, আবার শুরু করলাম। দেখুন সামনের এই গাছটা কি অদ্ভুত সুন্দর না, কত ফল হয়ে আছে। কি ফল অবশ্য নাম জানি না, যতদূর মনে হচ্ছে বেরিজ এগুলো। এখানে বিভিন্ন ধরনের বেরিজ দেখতে পাওয়া যায়। সবুজের মধ্যে লাল রংটা যেন ভীষণ চোখে লাগছে। আর দেখুন কি হাওয়া দিচ্ছে, গাছের পাতা মানে নড়লেই বোঝা যাচ্ছে যে কি চরম পরিমাণে হাওয়াটা দিচ্ছে। যাই হোক, অলমোস্ট মার্কেটের কাছাকাছি চলেও এসেছি। আর এইটা হচ্ছে আমাদের মার্কেট এরিয়া। মানে এই যে H&M দেখতে পাচ্ছেন, ওপরে CNA আছে। এইসব জায়গাগুলো থেকেই আমরা আমাদের মোটামুটি দরকারি জামা কাপড় বলুন বা শীতের জিনিসপত্র বলুন, সবই মোটামুটি আমরা এখানে পেয়ে যাই। আবার ক্রিসমাসে সময় মার্কেট এই জায়গাটা ভীষণ সুন্দর করে সাজানো হয়। প্রচুর লাইট দেওয়া থাকে, বাচ্চারা রাইডে চড়বে সেরকম রাইড থাকে, মানে ছোট্টখাটো বলতে পারেন মেলার মতো বসে।
সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফুলের দোকান। বেসিক্যালি এরা সিজনাল ফ্লাওয়ার বিক্রি করে, যে সিজনে যে ফ্লাওয়ারটা স্পেশাল হয় সেগুলো ওরা বিক্রি করে। আর বাইরেও সেরকমভাবেই সাজানো থাকে। এখন যেহেতু ফল সিজন চলছে, তাই ফল সিজন স্পেশাল যে ফুলগুলো সেগুলো ওদের সাজিয়ে রাখা রয়েছে। অদ্ভুত সুন্দর, কত রকমের যে নাম না জানা ফুল রয়েছে অর্ধেক তো আমি জানিই না, চোখেও দেখিনি। এত মিষ্টি রং, এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, তার উপর বিভিন্ন সুন্দর ডেকোরেশন থাকে, সব মিলিয়ে বেশ ভালো লাগে এই দোকানটা। যখনই আসি বেশ কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থাকি। আর এই দুপাশেই রয়েছে প্রচুর দোকান, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান। আর সামনেই রয়েছে এই যে জুবা স্পা লেখা রয়েছে ওখানেই, বা এই যে তানজ, তানজ লেখাটা, ওটা হচ্ছে একটা নাচের স্কুল। নাচের স্কুল, এইখানে আমার মেয়ে গত বছর অবধি নাচ শিখেছে। তারপরে যেহেতু আমার ডয়েচ ক্লাসটা শুরু হয়ে গেছে, আর ওকে আনা নেওয়ার আমার ভীষণ অসুবিধা হচ্ছিল, তাই সেই জন্য আপাতত এখন ওর নাচের স্কুলটা বন্ধ রেখেছি। তো ইচ্ছা আছে আমার স্কুলটা কমপ্লিট হয়ে গেলে ওকে আবার ভর্তি করব। সে নাচ করতে ভীষণ ভালোবাসে। যাই হোক, পরের পর এই চত্বরটায় দোকান বাজারই রয়েছে, বাড়িঘরদোর খুব একটা দেখা যায় না। আর এবার চলে এসেছি আমরা একদম মেন রোডে। মেন রোডেও ঠিক তাই, দুপাশে প্রচুর ক্যাফে, দোকান বাজার, পারফিউমের দোকান, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আর দুপাশে সারি সারি রয়েছে এরকম বড় বড় গাছ। আর এই যে এবার দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে এই যে উলওয়ার্থ লেখা রয়েছে, এই দোকানটি আমার বড় পছন্দের দোকান। এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে দরকারি দরকারি জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবেরই মোটামুটি এদের কালেকশন খুব সুন্দর রয়েছে। তার উপর এখন শীতকাল হয়েছে বলে, শুরু হচ্ছে বলে শীতের জিনিসও দেখছি চলে এসেছে। উফ, দেখুন হ্যালোউইনের জিনিস সাজানো রয়েছে সামনে। কুমড়োগুলো দেখেই কিন্তু বেশ ভয় ভয় লাগছে। যদিও এখানে হ্যালোউইন খুব একটা স্পেশাল সেরকমভাবে সেলিব্রেশন হয় না, তাও দেখছি দোকানের সামনে বেশ সাজানো রয়েছে। আর হরেক রকমের ঘর সাজানোর জিনিস। আর আপনারা তো জানেনই, বরাবরই আমার ঘর সাজাবার জিনিস দেখলেই আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, সঙ্গে সঙ্গে লিস্ট শুরু করে ফেলি আর কি। উরি সর্বনাশ, দেখুন কীরকম কঙ্কাল দুটো দাঁড়িয়ে আছে, দেখলেই কিন্তু বেশ গা ছমছম করছে। বাবা, এটা আবার কীরকম ঘাড় বেঁকিয়ে দাঁড়িয়ে আছে দেখুন, এক একজন এক এক রকম। আচ্ছা, এখানে আবার নানা রকমের জামা কাপড়ও সাজানো রয়েছে। ওই আর কি হ্যালোউইন স্পেশাল বলে কিছু মানুষ তো সেলিব্রেট করে, তাই তাদের জন্য জামা কাপড়ও কিছু বিক্রি হয়। জামা কাপড় বলুন বা অ্যাক্সেসরিজ বলুন, বিভিন্ন ধরনের কস্টিউম সব রকমই পাওয়া যায় এই আর কি।
আচ্ছা, এইদিকে আবার দেখছি ক্রিসমাসের জিনিসও চলে এসছে। অদ্ভুত সুন্দর সব নানা রকমের ডেকোরেশনের জিনিস বলুন, মানে এরপর লাইট, বিভিন্ন ধরনের ডেকোরেশনের জিনিস, ছোট ছোট স্যান্টা, ছোট ছোট্ট ক্রিসমাস ট্রি, নানা রকমের ঘরদোর সাজানোর জিনিসও দেখছি চলে এসছে। দেখেই তো মনে হচ্ছে যে এবার কোনটা ছেড়ে কোনটা কিনবো। আর এইদিকে দেখছেন রয়েছে প্রচুর ক্যান্ডেল, আর কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখুন। ভাগ্যিস তিতিরকে আনিনি আমি, ও দেখলে মাথা খারাপ করে দিত। আর এই সেকশনটা, এটা হচ্ছে বরাবরই আমার ভীষণ পছন্দের জায়গা, বাসন কোসন, যেটা হচ্ছে মেয়েদের ভীষণ পছন্দের জায়গা। এই যে নানা রকমের জিনিসপত্র, কৌটো বাউটা, এসব তো বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে রয়েছে কাপের সেকশন, নানা রকমের কাপ। আর তারপরেই রয়েছে এখানে হাতা, খুন্তি, ঘটি, বাটি, মোটামুটি যা দেখছেন সব রকমই রান্নাঘরের টুকটাক জিনিস সবই দেখছি পাওয়া যায়। এই বাটিটা দেখুন কি অদ্ভুত সুন্দর, এমন কিছু কিন্তু দামও নয়। উফ, এই লাল রঙের, এই নীল রঙের বাটিটা, আমার বাড়িতে নীল রঙের দুটো সেট রয়েছে, তার সাথে কিন্তু এটা বেশ ম্যাচ করবে। ভাবছি নিয়েই নেবো নাকি জানি না, আগে দেখে নি একটু ভালো করে আর কি কি রয়েছে। উরি বাবা, এটাও কিন্তু ভারী সুন্দর দেখুন, কিন্তু অতটাও টানছে না, সাদা নীল তো খুব একটা ভালো লাগছে না। এই নিচের কালোটাও বেশ ভাল লাগছে, কিন্তু একটাই রয়েছে দেখছি, আর খুব একটা স্টকে নেই, কিন্তু দামও আছে ভালোই। 8 ইউরো দেখছি লেখা রয়েছে, মানে ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 800 টাকা দাম। আর এই দিকটাও হচ্ছে বিভিন্ন ফুলের সেকশন, মানে সবই আর্টিফিশিয়াল ফুল বলতে পারেন, ওই আর কি ঘর সাজাবার জন্য। এটাতেও একবার করে ঢুকে যাই, কিনি বা না কিনি মোটামুটি সবগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে বেশ ভালো লাগে। সবেরই এদের বেশ ভালো সুন্দর কালেকশন রয়েছে। এই ফুলটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, যে গোল্ডেন কালারের টবটা, এটা ভাবছি নিয়েই নেবো। যাই হোক চলুন দেখা যাক, দেখছি তো অনেক কিছুই, কোনটা নেব আর কোনটা নেব না সেটা পরে বরং ডিসাইড করব। যাই হোক নিয়ে ফেলেছি কিন্তু অনেক কিছুই। ফাইনালি কেনাকাটা করে সিলেক্ট করে চলে এসেছি সোজা কাউন্টারে। কাউন্টারের দিদিও কিন্তু খুব ভালো, ওনার কাছে কিন্তু আমি একটু পারমিশন নিয়েই নিয়েছি যে ভিডিও করব কি না করব। যাই হোক উনি তো প্যাক করে দিলেন, প্যাক করে এবার সব গুছিয়ে কাগজে করে সুন্দর করে প্যাক করে দিচ্ছেন, কারণ কাঁচের জিনিস তো ভেঙে যাবার চান্স থাকে, তো সেই জন্য উনি বললেন যে আমি এটা প্যাক করে দিচ্ছি। বললাম হ্যাঁ তাহলে তো খুব ভালোই হয়।
যাই হোক, দোকান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি স্কুলে। এই যে আপনাদেরকে দেখাবো বলেছিলাম স্কুলের গ্রাউন্ডটা, এই হচ্ছে আমার মেয়ের স্কুল। ছুটি হবে বলে দেখতে পাচ্ছেন প্যারেন্টসরা দাঁড়িয়ে আছে। যদিও খুব বেশি প্যারেন্টস হয়তো আপনারা এখন দেখতে পাবেন না, কারণ এদের বিভিন্ন ক্লাসের বিভিন্ন সময় ছুটি হয়। তার একটা বড় কারণ হচ্ছে যারা ওয়ার্কিং প্যারেন্টস রয়েছে তারা তো এই সময়ে মানে ধরুন 12:30 1টা এরকম সময় তো আর বাচ্চাদেরকে পিক আপ করতে পারে না, তো তারা পিক আপ করে 4টে পর্যন্ত, 4টের সময়। এই একটার পরে এদের ওগেস বলে একটা স্কুলের অপশন থাকে, যেখানে টিচাররা ধরুন বাড়ির হোমওয়ার্ক করানো থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে তারপরে বাচ্চারা খেলাধুলা সবই এই সময় করে। এই দেখুন আমার খেপি বুড়ি চলে এসছে, হাতে রয়েছে স্পোর্টসের ব্যাগ, স্পোর্টসের জুতো, কিন্তু কাণ্ডটা দেখুন, পিঠে কিন্তু স্কুলের ব্যাগ নেই, স্কুলের ব্যাগকে নির্ঘাত ক্লাসে ভুলে রেখে এসছে। দেখুন এতক্ষণ বলার পরে ওর হুঁশ এসছে, আবার হাসতে হাসতে নিজেই নিজের ভুল দেখে নিজেই হাসছে, আবার ছুটেছে ক্লাসরুমে ব্যাগ আনতে। কি অবস্থা দেখুন, শুক্রবার ওর বাড়ি যাবার এত ব্যস্ততা, স্কুলের ব্যাগ আনতে ভুলে গেছে। চলে এসেছে ব্যাগ নিয়ে। এবার আমরা মা মেয়েতে গল্প করতে করতে বাড়ির রাস্তার দিকে এগোবো। এই যে রাস্তা ধরে ফেলেছি। রাস্তায় যেতে আসতে এই একখানি গাছ আমার ভীষণ পছন্দের। এই যে দেখছেন গাছের পাতাগুলো লাল টুকটুকে হয়ে আছে, এও কিন্তু বেশ কিছুদিন আগে অবধি সবুজ রং ছিল, আর এখন হয়ে গেছে লাল রং। তার উপর সূর্যের মিষ্টি রোদের আলো পড়েছে, আরও যেন গাছের পাতাগুলো সুন্দর লাগছে। বাড়ির কাছাকাছি চলেই এসেছি অলমোস্ট। এই যে এসেই ওকে আগে বেলটা দিতে হবে, আমি দেব না, ওর পাপা মনে হয় অফিসের কাজে ব্যস্ত আছে। যাক, পাপা দরজা খুলে দিয়েছে, এবার ঘরে ঢুকে, এবার দাঁড়ান না, ওর ঘরে ঢুকেই ওর ব্যস্ততা শুরু হবে। ওকে একটু চিপস দিতে হবে, ঝুরি ভাজা দিতে হবে, এই সব ওর এখন।
এই যে স্কুল থেকে বাড়ি চলে এসছে, বাড়িতে এসেই ওকে আগে নিয়ে দেখাতে হবে যে আমি কি কিনেছি না কিনেছি। এই যে আপনাদের তো দেখালামই ওইখানে, একবার দেখালাম এটা কিনছি, একবার এটা রাখছি ওটা রাখছি, এটা নিচ্ছি ওটা, এই করে করে ফাইনালি এই চারটে জিনিস নিয়েছি, চারটে না পাঁচটা।
যাই হোক, ঘোরা হলো, বেড়ানো হলো, কেনাকাটা হলো, আপনাদের সাথে বেশ খানিকক্ষণ গল্পও হলো। এইসব করে মনটা এখন বেশ ভালো লাগছে, কিন্তু এবার তো কাজে লাগতেই হবে। আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো পরের একটা ব্লগ নিয়ে। নমস্কার।